হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশের গ্রামীণ জনপদের কিছু অসাধারণ দৃশ্য। সবুজ মাঠে কৃষকের ধান রোপনের দৃশ্য, মাঠে চড়ছে গরু ছাগল, বাচ্চারা খেলা করছে হাসি মুখে, এরকম কিছু অসাধারণ দৃশ্য দেখাবো এই ভিডিওটিতে। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন।
কৃষি প্রধান বাংলাদেশের গ্রামীণ জনপদ। সবুজ ধানক্ষেতের ঢেউ, সূর্যের আলোয় উজ্জ্বল মাটির সৌন্দর্য, প্রকৃতির এই অপরূপ দৃশ্য মনে করায় শান্তি ও মায়াবী আনন্দ। প্রতিটি শীষে ভরা ঢেউ, বাতাসের নরম ছোঁয়া, এই সব মিলে তৈরি করে এক অপূর্ব গ্রামীণ ছন্দ, যা চোখে দেখলে মনে মুগ্ধতা বয়ে আনে। এখানেই লুকিয়ে আছে বাংলাদেশের প্রকৃত সৌন্দর্য। সবুজের মাঝে মিলিত কৃষি, শান্তি এবং গ্রামীণ জীবনের অপরূপ মায়া, যেখানে গরু দিয়ে হাল চালানো এখনো চোখে পড়ে, মাটির সঙ্গে মানুষের চিরচেনা বন্ধুত্বের গল্প বয়ে আনে। যদিও আধুনিকতার ছোঁয়ায় আজকাল ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হয়, তবুও গ্রামের কিছু জায়গায় গরু দিয়ে হাল চালানোর সেই দৃশ্য চোখে পড়ে, যা হৃদয় ছুঁয়ে যায়। প্রকৃতি, শ্রম এবং মানুষের ঐতিহ্য, এই দৃশ্যই দেখা যায় বাংলাদেশের গ্রামীণ জীবনের অপরূপ সৌন্দর্য। গ্রামীণ জনপদের কৃষকের হাতেই শুরু হয় জীবনের নতুন অধ্যায়। পানির ভেতর থেকে ধানের চারা তুলছে যেন আশার সবুজ প্রতীক। এই মাটির বুকেই জন্ম নেয় ফসলের জীবন। ঘামের ফোঁটা আর মাটির গন্ধে মিশে থাকে শ্রমের সৌন্দর্য, যা গড়ে তোলে বাংলাদেশের কৃষি ঐতিহ্য। প্রকৃতি, পরিশ্রম আর আশার মেলবন্ধন, এটাই আমাদের কৃষকের গর্ব, এটাই বাংলাদেশের গ্রামীণ জীবনের অপরূপ সৌন্দর্য। বাংলাদেশের কৃষক মাটির সন্তান, জীবনের শিল্পী। এই হাতে গড়ে ওঠে আমাদের অন্ন, আমাদের আশা। ধান কাটার প্রতিটি আঘাতে বাজে শ্রম ও সাফল্যের ছন্দ। ঘামের ফোঁটায় ভেজা শরীর, মুখে তৃপ্তির হাসি, কারণ এই ফসলই বছরের পর বছর ধরে রাখে তাদের জীবনের অবলম্বন। এখানেই ফুটে ওঠে গ্রামের নারীদের ভূমিকা। পুরুষের পাশাপাশি এই কাজে নারীদেরও সহায়তা অনেক। গ্রামের শান্ত পরিবেশে গবাদি পশুগুলো খড় খেতে ব্যস্ত। পাশেই তাদের মালিক খড়ের পালা থেকে খড় সংগ্রহ করছে ভালোবাসা আর যত্নে। এই সম্পর্ক শুধু জীবিকার নয়, এ এক মমতার বন্ধন, মানুষ আর পশুর একসাথে বেঁচে থাকার গল্প।
সবুজ মাটিতে নত হয়ে কৃষক রোপণ করছে সবজির চারা। তার হাতে ফুটে উঠছে জীবনের রং আর আশার গল্প। এই যে দেখছেন, গ্রামের পরিশ্রমী কৃষকরা কোমর পর্যন্ত পানিতে নেমে পাট পানির ভেতর থেকে তুলছে, পাশে শুকানোর জন্য রাখছে। এই পাটেই পরে সোনালী আঁশ নামে পরিচিত বাংলাদেশের গর্ব, কৃষকের ঘামের ফল। গ্রামের শিশুরা কাটাচ্ছে তাদের শৈশবের সোনালী মুহূর্ত। মাঠে দৌড়, খেলাধুলা আর একসাথে হাসি, প্রতিটি মুহূর্তে ফুটে উঠেছে শৈশবের সরল আনন্দ। রোদ, মাটি আর বন্ধুত্বে ভরে আছে চারপাশ। এভাবেই গ্রামের ছোট জীবনে লুকানো থাকে মধুর স্মৃতির গল্প। বন্ধুরা, দেখুন কি মন জুড়ানো অসাধারণ পরিবেশ। মাটির ঘর, সবুজ মাঠ আর দূরে পাখির কিচিরমিচিরি ভরা প্রকৃতি। দাদা হাতে ধরে নাতি নাতনির হাসি, কাঁঠাল গাছে উঠে সরাসরি ফল টেনে নিচ্ছে। শিশুরা দৌড়াচ্ছে, বাতাসে সবুজ পাতার নড়াচড়া আর মনে হচ্ছে সময় যেন থেমে গেছে। প্রতিটা দৃশ্যে লুকিয়ে আছে শান্তি, মায়া আর ভালোবাসা। গ্রাম যেখানে হৃদয় খুঁজে পায় নিজের ছায়া, প্রকৃতির সঙ্গে মিশে থাকা সেই সত্যিকারের জীবন।
তো এই ছিল এই ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।